পঞ্চম শ্রেণি, বিষয় গণিত, পৃষ্ঠা 20, 10 নম্বর সমস্যা। মা ও পুত্রের বয়সের সমষ্টি 60 বছর। মায়ের বয়স পুত্রের বয়সের 3 গুণ, তাদের প্রত্যেকের বয়স কত? এই যে মায়ের বয়স পুত্রের বয়সের 3 গুণ, এই গুণের সমষ্টি করতে হবে, কারণ এখানে মা ও পুত্রের বয়সের সমষ্টি দেওয়া আছে। ঠিক তেমনি এখানেও গুণ যে 3 গুণ আছে এটারও সমষ্টি হবে। কিভাবে? মায়ের বয়স পুত্রের বয়সের 3 গুণ, আবার পুত্রের বয়স পুত্রের বয়সের কত গুণ হবে? 1 গুণ হবে। আর তারপর দুটো সমষ্টি করতে হবে, তারপর সমষ্টি সমষ্টি ভাগ করলেই আমরা কার মান পেয়ে যাব। আমরা যদি সমষ্টি সমষ্টি ভাগ করি তাহলে পুত্রের বয়স পেয়ে যাব। তাহলে আমরা শুরু করি। তাহলে আমরা আগেই বলেছি যে এই গুণের সমষ্টি বের করব, যে মায়ের বয়স পুত্রের বয়সের 3 গুণ, তারপর পুত্রের বয়স পুত্রের বয়সের 1 গুণ। মনে রাখবে এভাবে আসতে পারে মাহদি এবং আলম নাম দিয়ে আসতে পারে, তখন আমরা মাহদি আর আলমের মধ্যে যার বয়স বেশি থাকবে তারটা তো এভাবে 3 গুণ বা 4 গুণ দেওয়া থাকবে, আর যার বয়স কম তার বয়স তার বয়সের 1 গুণ হবে। তাহলে আমরা লিখব মায়ের বয়স পুত্রের বয়সের 3 গুণ। মায়ের বয়স সমান পুত্রের বয়সের 3 গুণ। এখানে ছোট কে? পুত্র। তাহলে পুত্রের বয়স পুত্রের বয়সের কত গুণ হবে? 1 গুণ হবে। মনে রাখবে দুজনের মধ্যে ছোট যে তার বয়স তার বয়সেরই 1 গুণ, আর বড় যে তারটা তো দেয়া থাকবে কত গুণ। এবার আমরা সমষ্টি করব, কারণ এখানে বয়সের সমষ্টি দেয়া আছে। সুতরাং সমষ্টি, সমষ্টি মানে কি? যোগ। তাহলে সমষ্টি কি হবে? পুত্রের বয়সের 3 আর 1 যোগ করলে কত হবে? 4 গুণ। এবার আমরা এটা লিখতে পারি মা ও পুত্রের বয়সের সমষ্টি 60 বছর।
বড় তো আইতা। আচ্ছা, রাখি।
কয়টা কাঁচা ও কাঁচা প্রবাসের করে দিব রেজাল্ট।
60 বছর। এবার আমরা কার বয়স বের করব? পুত্রের বয়স। পুত্রের বয়স কিভাবে বের করব? এখানেই তো লিখা আছে সমষ্টি সমান পুত্রের বয়সের 4 গুণ। অর্থাৎ আমরা যদি এবার এই সমষ্টি সমষ্টি ভাগ করি, এই সমষ্টি আর এই সমষ্টি ভাগ করি, তাহলে পুত্রের বয়স পেয়ে যাব। লিখতে পারি, সুতরাং পুত্রের বয়স সমান এই 60 বছর, অর্থাৎ সমষ্টি 60 বছর ভাগ হবে সমষ্টি যে 4 গুণ, এই 4, তারপর বছর। এবার আমরা 4 দিয়ে যদি 60কে ভাগ করি রাফ অংশে, 4 6-এর মধ্যে যাবে একবার, 4 একে 4, 6 থেকে 4 বিয়োগ করলে 2, নামিয়ে দিলাম 0, 4 20-এর মধ্যে 5 বার, 4 5 20, তাহলে 15। উত্তর বের হলো 15 বছর। এবার আমরা মায়ের বয়স বের করব। সুতরাং মায়ের বয়স, তাহলে মায়ের বয়স কিভাবে বের করব? পুত্রের বয়সের 3 গুণ। পুত্রের বয়স যত হবে, পুত্রের বয়স যত হবে ততকে 3 দিয়ে গুণ করলে মায়ের বয়স পাওয়া যাবে। পুত্রের বয়স 15 বছর, তাহলে পুত্রের বয়সকে 3 দিয়ে গুণ করব। 3 দিয়ে গুণ করলেই মায়ের বয়স পেয়ে যাব। 3 15 নমতা আমরা পারি, 3 15 45 বছর। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে পুত্রের বয়স 15 বছর এবং মায়ের বয়স 45 বছর। আশা করি তোমরা এই সমস্যার সমাধান বুঝতে পেরেছ। এভাবে মা ও পুত্র অথবা বাবা ও কন্যা, মাহদি আলম, যে কোনো দুটি নাম দিয়েও আসতে পারে। আসলে তোমরা এভাবে যদি প্রশ্ন থাকে তাহলে এটার মতো করেই করতে পারবে ইনশাআল্লাহ।